Hey guys, welcome back to my another vlog. আমি kinshuk চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা বেরিয়েছি একটু রাইডিংয়ে। পিছনে বাইকগুলো রাখাই রয়েছে, দেখতে পাচ্ছ দুটো বাইক রাখা রয়েছে। আমরা তিনটে ফ্রেন্ড বেরিয়েছি, ঠিক আছে, পাপান, আমি আর আকাশ। সো আজকে আমরা রাইডিংয়ে বেরিয়েছি, জানি না কতদূর যাবো, ডেস্টিনি জানা নেই কতদূর যাবো, বাট বেরিয়েছি। মানে চলো যতদূর রাস্তা যতদূর মন চায় চলো যাওয়া যাক। আর এখন আমি দাঁড়িয়ে আছি মুন্ডেশ্বরী নদীর বাঁধে, বা মুন্ডেশ্বরী নদীর যে সেতু, সেখানে। এই সেতুটার নাম কি যদি বা জানি না। আর পিছনে দেখতে পাচ্ছ মুন্ডেশ্বরী নদী একদম আমার পিছনে। আর বন্ধুরা ওখানে দাঁড়িয়ে ওরা ফটোশ্যুট করছে। চলো সো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো আজকের ভ্লগটা। সো অনেকক্ষণ ধরে ছুটছে বাইকগুলো, আর হাঁপিয়েও গেছে ওরা, ওদেরও একটু রেস্ট আর আমাদের একটু রেস্ট। আর এদিকেই ও look at the view, আর দারুণ দারুণ লাগছে নদীর এই ভিউটা এখান থেকে। সো এতক্ষণ আমি ডোরাকেই চালাচ্ছিলাম, এবার একটু ড্রাইভার চেঞ্জ হবে। সো আকাশ চালাবে এবার, আর আমি একটু পাপানের সাথে থাকবো। দেখতে থাকো ভ্লগটা। আমরা পৌঁছে গেছি আরামবাগ, আপাতত আরামবাগে পৌঁছেছি।
দাঁড়িয়ে জানি না কতক্ষণ দাঁড়াতে হবে। কি ধরবো? হ্যাঁ, তো ট্রাফিক ছাড়লো আর চলেছি। এই বৃষ্টি আসবে না ধরে, আকাশের ওয়েদার দেখে তো মনে হচ্ছে বৃষ্টি আসবে। চল যা হবে দেখা যাবে। শ্রী রামকৃষ্ণ সেতুতে আমরা এখন, শ্রী রামকৃষ্ণ সেতু পার করছি আমরা এখন।
In three hundred meters, slight left to stay on National Highway one. Slight left to
so আকাশ অনেকটাই পিছিয়ে পড়েছে আমাদের থেকে, আমরা দাঁড়িয়ে আছি এখন। ওই আসছে বেটা, এগিয়ে গিয়ে দাঁড়া।
continue on State Highway two for twenty-three kilometers.
তো ফাইনালি আমরা জয়পুর চলে এসেছি।
In three hundred meters, turn left.
দুপাশারি জঙ্গল, দুপাশারি জঙ্গল স্টার্ট হয়েছে।
Take the next left, then turn left.
So দাঁড়া, এখানে তো টেক নেওয়ার জায়গা। ফাইনালি আমরা চলে এসেছি জয়পুর। হ্যাঁ, একদম দুপাশারি জঙ্গল দেখতেই পাচ্ছ, পিছনে সামনে। হ্যাঁ, আর আমার পিছনে এই যে দুই ভাই দাঁড়িয়ে, ডোরা এদিকে আর এদিকে পাপানের রয়্যাল। সো দারুণ ছিল আজকের রাইডটা, বাপরে। আর এরা দুজনে যা ছোটাচ্ছে গাড়িগুলোকে, আমার কিছু বলার নেই, ঠিক আছে? এবারে হাওয়ার গতিতে ছুটছে দুটো বাইক। চল একটু। সো একদম জঙ্গলের ধারেই দাঁড়িয়ে, আর আমরা এখানে হরিণ, ড্রাইভ স্লো ডিয়ার ক্রসিং। আচ্ছা, সো হরিণের মাথা নেই, যাই হোক বডিটা রয়েছে, এখানে পাস হয়। আর দারুণ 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 লাগছে ভিউটা। জানি না কতক্ষণ থাকতে পারবো এখানে, জাস্ট কিছুক্ষণ থেকেই কয়েকটা ফটোশ্যুট নেবো, তারপরেই বেরিয়ে যাবো। তো এখানে কিছু টেক নেওয়া হয়েছে, ফটোশ্যুট নিলাম। এবার যাবো একটু খাওয়া দাওয়া করতে, সামনেই বনলতা, ঠিক আছে? সেখানে একটু খাওয়া দাওয়া করবো, করে আরও কিছু ফটোশ্যুট নেবো আমরা। চল পাপা। ফাইনালি আমরা চলে এসেছি বনলতা, বনলতা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট এটা রিসর্ট, সরি। সো বনলতা রিসর্টে আমরা চলে এসেছি ফাইনালি, ঠিক আছে? গাড়িগুলো এখানে রাখলাম, এখানে রইলো পাপানেরটা, আর আমার ওখানে ডোরা রাখা রয়েছে। এ গামছা তোয়ালে কিছু নিয়ে এলে দেখ, চান করা যেত আরামসে। চল। বনলতা রিসর্ট, আমি বারবার রেস্টুরেন্ট বলে ফেলছি।
Head east, then turn right.
প্লেসটার ভিতরে সত্যি খুব সুন্দর এখানে সাজানো একদম। বনলতা ফুড প্রোডাক্টস, এগিয়ে চলুন।
চল, এখানে রেস্টুরেন্ট আছে, এই তো, এটা এই রেস্টুরেন্টটা তো,
হুম, এই টেন্ট হাউস। এটাও খেতে পারো, নিচে পাতেও খেতে পারো, এইখানটায় সব কিছু পেয়ে যাবে এখানটাতে।
এটা আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম তাই তো? ওকে ওকে, thank you কাকু।
আরে আমরা যখন প্রথম কলকাতা যেতাম আমাদেরকেও তো জিজ্ঞাসা করতে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ। সো আমরা ঢুকে পড়েছি রেস্টুরেন্টের ভেতর, এখানে বসে গেছি আমরা খেতে। হ্যাঁ, ছেলেগুলো বসে গেছে ফোন নিয়ে ঘাঁটতে, ঘাট ঘাট ঘাট। সো সার্ভ করে গেল এইমাত্র আমাদের। এই চল ফোনটা খাওয়া শুরু কর। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, একদম পাত খালি, এরা এখনো খেয়ে যাচ্ছে, মুখলো করার কিছু নেই। সো খাওয়া দাওয়া কমপ্লিট, যাই এবার একটু বাইরে যাই আর এই চারপাশটা একটু ঘুরে দেখি। আমরা এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া মোটামুটি খাবার ভালোই ছিল, খালি সবেতেই নুন কম ছিল। এই নুন কম ছিল তো সবেতে? সো রান্না বান্না একদম পারফেক্ট। সো এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এবার একটু চারপাশটা ঘুরবো। চল একটু বাইকগুলোর কাছে চল। সো বাইকগুলো ঠিকঠাকই আছে, চল একটু রেস্ট নিই, তারপর না হয় যাওয়া যাক। সো বাড়ি থেকে অনেকটা রাইড করে এসেছি, আর দুপুরে খাওয়া দাওয়া করলাম এখানে বনলতায়। কিছুক্ষণ এখানে একটু রেস্ট নিই, আর তারপরেই বাড়ির উদ্দেশ্যে আবার বেরোতে হবে, কারণ প্রায় দু থেকে দু ঘন্টা মতো লাগছেই, অবশ্যই দু ঘন্টা লাগছে রেস্ট ছাড়া। মানে আমরা তাও রেস্ট নিয়ে এসেছি, মানে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছি, কোথাও কোথাও খেয়েছি, কিছু ফাস্টফুড খেয়েছি দাঁড়িয়ে, হ্যাঁ। তো সেভাবে আস্তে আস্তে মানে এরকম আস্তে আস্তে আসতেই প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে গেল। আর বাড়ি ফিরতে হবে সন্ধ্যের মধ্যে। যাই হোক, চল হেলমেট পর, হেলমেট পর। পিছনের ওদিকের এটা নামা তো, স্ট্যান্ড পা দেওয়ার এটা, পা দানিটা ওদিকে ওদিকে। চলো বেরোনো যাক, দাঁড়া। ওভারটেক কর, বাবা ওভারটেক কর।
চল সামনে গিয়ে কোথাও একটা দাঁড়াই, সামনে গিয়ে কোথাও একটা রেস্ট নেই। ওই যে হরিণের ছবিগুলোর কাছে। ব্যাস ব্যাস, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছটা দাঁড়া, হ্যাঁ ব্যাস, চল এখানে একটু রেস্ট নেই। bishnupur ডিভিশন, দেখে আয়, দেখে আয়, গাড়ি আসছে। এখানটা রাখ, এখানটা রাখ, একটু সাইড করে রাখ, চেপে রাখ আর একটু। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি বনলতা থেকে, কিছুটা এসেছে এগিয়ে। আর এখানে সব গুছানো হচ্ছে, ওরা ফটোশ্যুট করছিল। যাই হোক, আর এবার আমরা বেরোবো বাড়ির জন্য। তো অনেকটা চলে এসেছি ড্রাইভ করতে করতে, আর এতটা অনেকক্ষণ ধরে গেছে, মানে এতটা জার্নি, রাস্তা এতটা খারাপ ছিল কিছু বলার নেই। তো একটু রেস্ট নিচ্ছি আমরা, একটু দাঁড়িয়ে জল টল খাচ্ছি আর কি। আর গাড়িগুলোরও অবস্থা জাস্ট দেখাচ্ছি তোমাদের, বাপরে একদম ধোঁয়া উঠছে, এটারও তাই অবস্থা তো দেখি। ও বাপরে অবস্থা দেখ সাইলেন্সারের। সো এখন অনেকটা রাস্তা বাকি। খাবি জল খাবি? হুম দে দে ওকে দে, ওর জন্য রাখ একটু জল। হুম চল স্টার্ট মার, স্টার্ট মার, স্টার্ট মার।
সকালবেলা ঠিক এই জায়গা থেকেই ভ্লগটা শুরু করেছিলাম, যখন আমরা জার্নিটা স্টার্ট করেছিলাম প্রায় এগারোটা এরকম হবে। আর এখন প্রায় সাড়ে চারটে বাজছে, আমরা রিটার্ন করছি। আর ঠিক ঠিক মুন্ডেশ্বরীর বাঁধেই আমি দাঁড়িয়ে, মানে সেতুতেই আমি দাঁড়িয়ে, মুন্ডেশ্বরী নদীর যে সেতু তাতেই দাঁড়িয়ে। পিছনে যে বাইকগুলো রাখা রয়েছে, আর এরাও এখানে দাঁড়িয়ে আছে যে পিছনে। সো এদিকেও দেখিয়ে দিই নদীটা তোমাদের, মাছ ধরছে কে বসে বসে। সারাদিন জাস্ট যা করলাম সেটাই তুলে ধরলাম আজকের ব্লগটায়। আজকের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আর কি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।